আমরা যাচ্ছি মধ্যনগর। মধ্যনগর যাওয়ার জন্য প্রথমে আসতে হবে কলমাকান্দার ট্রলার ঘাটে। এখান থেকে আমি একটি ভাড়ায় চালিত নৌকাতে উঠে পড়লাম। বন্যার সময় এখানে এই ট্রলারঘাট থেকে মধ্যনগর যাওয়ার জন্য ঘন্টায় পর পর নৌকা যায়। আমার সাথে ছিল আমার অফিসের একজন কলিগ ও আমার বস। আমরা সবাই মিলে আজকে যাচ্ছি মধ্যনগর অফিসের কাজে। এই পাকে আমি একটু ভিডিও করে নিলাম। এর শুরুতে আপনাদেরকে আমি বলেছিলাম যে কলমাকান্দা থেকে মধ্যনগর যে ট্রলারগুলো যায় ওইগুলো প্রতি এক ঘন্টা পর পর কলমাকান্দা থেকে ছেড়ে যায়। আসলে আমরা এখানে অনেকক্ষণ বসে থেকে বোর হয়ে গেছিলাম। ওই পাকে আমি একটু বসের সাথে গল্প গুজব করি, যে কারণে আমাদের সময়টা অনেক ভালো চলে যায়। একটা সময় ট্রলারটি আমাদের নিয়ে রওনা হয়। মাঝপথে আপনারা দেখতে পাবেন এমন ছোট ছোট অনেক ডিঙি নৌকা যাচ্ছে। আসলে পরিবেশটা সব মিলিয়ে অনেক সুন্দর। যারা এই সময় ঘুরতে যাবেন তারা অনেক ভালো লাগবে আশা করি। যারা এই সময় টাঙ্গার হাওরে আসতে চান আমি তাদের উদ্দেশ্যে বলবো, আর কয়েকটা দিনই পরেই আপনারা সবাই টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসতে পারবেন। ট্রলার দিয়ে যাওয়ার সময়টা অনেক উপভোগ করি, কিন্তু আমি যে ট্রলার দিয়ে যাচ্ছিলাম ওইটাতে লোক অনেক বেশি হওয়ার কারণে নৌকার অবস্থাটা খুবই ভয়াবহ ছিল। সেই সাথে আমি দেখতে পাই মাঠে কৃষকরা তাদের গবাদি পশুগুলোকে খাওয়ানোর জন্য চরাঞ্চলে গবাদি পশুগুলোকে ছেড়ে দিয়েছে। এখানে সারাদিন ওই গবাদি পশুগুলো খাওয়া শেষ করে বাড়ি ফিরে। এই দৃশ্যটাও আমার কাছে অনেক অনেক ভালো লাগে।